হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি SF Fashion থেকে উমু ইসলাম আপনাদের সামনে আজকে আবার হাজির। আমি আজকে আপনাদের জন্য অরিজিনাল সুতি কটনের মধ্যে নামাজি হিজাব নিয়ে আসছি। আমি আপনাদের কালার, প্রাইস সবটাও বলে দেবো, এমনকি আপনাদের কাপড় কোয়ালিটিও বুঝিয়ে দেবো। আমি ফার্স্টে আপনাদের একটু কালারগুলো দেখাই, এক এক একটু কালারগুলো দেখেন, তারপর আমি প্রত্যেকটাই কোয়ালিটি আপনাদের বুঝিয়ে দেবো। কালার সবগুলো আমি আপনাদের দেখা দেবো। দেখছেন প্রত্যেকটা কিন্তু ওয়াও কালার, প্রত্যেকটা খুব সুন্দর কালার। দেখেন আমি একটা পরে আছি, ফার্স্টে একটা আমারটাই দেখাই। দেখেন আমি একটা পরে আছি, দেখছেন নামাজের জন্য একদম পারফেক্টলি একটা হিজাব, দেখছেন খুবই সুন্দর।
নিচে উপর কত
দেখেন কাপড়ের এই যে নিচে কিন্তু লেস দেওয়া আছে, অনেক সুন্দর আপু, অনেক সুন্দর, অনেক সফট কাপড়টা, একদম সফট, কোয়ালিটিটা খুবই ভালো। দেখেন সামনে পেছনে খুব বড় আছে, নামাজের জন্য পারফেক্টলি একটা হিজাব, দেখছেন খুবই সুন্দর আপু। দেখেন পুরোটাই রাউন্ড, হ্যাঁ এই যে পুরোটাই রাউন্ড দেওয়া আছে আপু। দেখেন দেখছেন সামনে পেছনে অনেক বড় আপু, অনেক বড়, বাঁধার সিস্টেম আছে, সবকিছু আছে, খুবই সুন্দর, অনেক সফট কাপড়টা, অনেক সফট, পরে অনেক আরাম পাবেন, গরমের জন্য পারফেক্টলি আপু।
পিছনে
দেখছেন অনেক সুন্দর। এই যে দেখেন লেস দেওয়া আছে, প্রত্যেকটাতে লেস দেওয়া আছে, প্রত্যেকটাতে একদম সামনে পিছনে প্রত্যেকটাতে লেস দেওয়া আছে। অনেক বড়, নামাজে যখন দাঁড়াবেন তখন কিন্তু হাত দেখা যাবে না আপনাদের। এই যে বাঁধার সিস্টেম আছে, আমি আপনাদের খুলে দেখিয়ে দিচ্ছি আবার। এই যে ফিতা দেখছেন, এই যে দেখেন সবটা কিন্তু বাঁধার সিস্টেম থাকবে প্রত্যেকটাতে, খুবই সুন্দর আপু। আমি এক এক করে আপনাদের প্রত্যেকটারই কালার দেখে দিচ্ছি। এই যে দেখেন ফার্স্টে আমি কালারগুলো আপনাদের খুলে দেখাই দিই,
যার যে কালারটা পছন্দ এই যার যেটা পছন্দ হয়
দেখছেন অনেক সুন্দর আপু, অনেক সুন্দর। আপনাদের যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই আমাদের পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের স্ক্রিনশট মেরে দেবেন। দেখেন প্রত্যেকটাতে আপু কোয়ালিটিটা খুবই সুন্দর, খুবই সুন্দর আপু, প্রত্যেকটাতে লেস দেওয়া আছে, দেখছেন অনেক সুন্দর। দেখেন ঘিয়ারটা দেখেন, আমি ঘিয়ারটা দেখাই, এই যে দেখেন,
দূর থেকে দেখেন।
দেখছেন এই যে ঘিয়ার অনেক বড় আপু, খুবই সুন্দর, খুবই সুন্দর।
দাও
তারপর হচ্ছে এই যে দেখেন আরেকটা কালার, অসাধারণ আপু, প্রত্যেকটার প্রিন্টগুলো অসাধারণ। দেখেন প্রত্যেকটারই আমি আপনাদের গিয়ার দেখে দিচ্ছি, দেখছেন প্রত্যেকটার অনেক গিয়ার আছে, প্রত্যেকটা খুবই সুন্দর। যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট মেরে দিবেন। অনেক সুন্দর আপু, অনেক সুন্দর, প্রত্যেকটার কোয়ালিটি খুবই ভালো। আপনারা যখন পরবেন তখন অবশ্যই বুঝতে পারবেন যে আসলে কাপড়টা কি। দেখছেন প্রত্যেকটার ঘেয়ার অনেক সুন্দর, পরে খুব সফট আপু, অনেক সফট। প্রিন্টগুলো দেখছেন অনেক সুন্দর সুন্দর প্রিন্টগুলো, প্রত্যেকটা প্রিন্ট অসাধারণ। দেখেন আপনারা প্রিন্টগুলো একটু দেখেন, এই যে সাইডের কালার ওয়াইজ লেস দেওয়া আছে, দেখছেন খুবই সুন্দর আপু, খুবই সুন্দর। এই যে দেখেন আরেকটা কালার, অসাধারণ একটা কালার, দেখছেন অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটার ঘেরটা আমি আপনাদের দেখাইছি, প্রত্যেকটাতে আপুর ঘের আছে, প্রত্যেকটাতে ঘের, প্রত্যেকটাতে লেস দেওয়া আছে। এগুলোর কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো কোয়ালিটি, অনেক সুন্দর, প্রত্যেকটার কোয়ালিটি অনেক সুন্দর আপু।
ঠিক আছে।
এই যে দেখেন, এই যে আরেকটা আছে হোয়াইটের জন্য, একটু মুরব্বি টাইপের আন্টিদের জন্য পারফেক্টলি। একটু যে আন্টিরা আছেন একটু একটু হোয়াইট পছন্দ করেন, সে আন্টিদের জন্য পারফেক্টলি।
সাদা, সাদা পছন্দ করে।
দেখেন প্রত্যেকটার ঘেয়ার অনেক সুন্দর আপু, প্রত্যেকটার ঘেয়ার দেখছেন খুব বড়। এগুলো এটা যখন পরবেন তখন কিন্তু আপনাদের হাত দেখা যাবে না আপু। অনেকে আপুরা বাহিরেও পরে যেতে পারবেন বোরখার সাথে, দেখা গেছে ওড়না বানতে আপনাদের ওড়না নিতে অনেক সময় দেরি হয়ে যায় বা একটু আনইজি ফিল হয়, সে আপুদের জন্য পারফেক্ট আছে, পরে বাইরে যেতে পারবেন, কোনো সমস্যা নাই।
যারা হজে যান তাদের নামাজের জন্য খুব প্রয়োজন, হজের জন্য
হজের জন্য পারফেক্ট হবে, হজে যান আপনারা।
তারপর হচ্ছে আপুরা হজে, যে আপুরা হজে যাবেন তারা হজেও এটা নিয়ে যেতে পারবেন। খুবই সুন্দর আপু, কোয়ালিটি অনেক ভালো আপু। আপনারা যখন পরবেন তখন অবশ্যই বুঝতে পারবেন এটার কাপড় কোয়ালিটিটা আসলে কি। অনেক সফট, দেখছেন কালারগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা কালার প্রিন্ট অনেক সুন্দর আপু, প্রত্যেকটা কালার প্রিন্ট সুন্দর, দেখছেন
অসাধারণ প্রিন্ট আপু। প্রিন্টটা সুন্দর। যেদিক দিয়ে ফুল একে বাস করবে,
প্রত্যেকটাতেই ফিতা দেওয়া থাকবে, প্রত্যেকটাতে কিন্তু ফিতা দেওয়া আছে আপু। এই যে দেখেন আরেকটা, ইয়াং বয়সের আপুদের জন্য পারফেক্টলি, প্রত্যেকটা কালার কিন্তু ইয়াং বয়সের আপুদের জন্য পারফেক্ট আছে, আপুদেরও পছন্দ হবে।
সবাই পড়তে পারবেন সব।
দেখছেন একদম ছোট বড় সব আপুরাই নামাজের জন্য এটা ইউজ করতে পারবেন, আন্টিরা বোরখার সাথে ইউজ করতে পারবেন, হজের জন্য পারফেক্টলি একটা হিজাব। প্রত্যেকটার ঘেয়ারটা দেখছেন আপু, অনেক সুন্দর ঘেয়ার, দেখেন কোয়ালিটিগুলো অনেক ভালো আপু, একদম সফট, আমি নিজেও পরে আছি, অনেক সফট আপু। দেখছেন খুবই সুন্দর, খুবই সুন্দর প্রিন্টগুলো দেখছেন অনেক সুন্দর প্রিন্টগুলো, দেখার মতো বোন। যারা নেবেন অবশ্যই আমাদের পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দিবেন। আমরা অগ্রিম কোনো টাকা নিই না, আপনাদের প্রোডাক্ট আপনারা হাতে পাবেন, তারপর আমাদের টাকা দেবেন। দেখছেন অনেক সুন্দর প্রত্যেকটা প্রিন্টগুলো আপু অসাধারণ। এই যে আরেকটা হোয়াইটের মধ্যে আছে, দেখছেন প্রত্যেকটার ঘেয়ারটা আপু একটু ভালোভাবে ঘেয়ারটা খেয়াল করবেন, একটু ঘেয়ারটা খেয়াল করেন, ভালোভাবে দেখেন প্রিন্টগুলো দেখেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে আপু। আশা করবো আমার ভিডিওটা সব আপুরাই দেখবেন, অবশ্যই আপনাদের খুব ভালো হবে। খুবই সুন্দর, প্রত্যেকটা খুব সুন্দর আপু,
ভিডিওগুলো শেয়ার করবেন, ভিডিওগুলো শেয়ার করতে
দেখছেন
ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
দেখেন প্রত্যেকটার আপু ঘেয়ার আছে দেখেন। আর আশা করবো আমার এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন, আপনাদের আশেপাশে আপনাদের ফ্রেন্ড আছে, অনেক আন্টিদের বান্ধবী, মানে কি বলে আত্মীয় স্বজন সবার কাছে আমাদের ভিডিওটা শেয়ার করে দিন। দেখেন প্রত্যেকটার আপু অনেক সুন্দর আপু, বলে বোঝাতে পারবো না, আপনারা যখন ইউজ করবেন তখন আপু বুঝতে পারবেন আসলে এগুলা কাপড়টা কোয়ালিটিটা কতটা ভালো, যখন পরবেন তখন আপুরা বুঝতে পারবেন। দেখছেন প্রত্যেকটার ঘেয়ার কিন্তু বোন আমি দেখিয়ে দিছি, প্রত্যেকটার ঘেয়ারটা কিন্তু অনেক সুন্দর, কোয়ালিটিগুলা শিলিগুলো কিন্তু পারফেক্টলি আপু, খুবই ভালো, খুবই ভালো, প্রিন্টগুলো খুব সুন্দর।
তাহলে থুতনি বলে দেওয়া আছে, দেওয়া আছে,
এই যে দেখেন আরেকটা কালার, অসাধারণ একটা কালার বোন, দেখেন দেখছেন কালারটা কিন্তু
এটা থুতা ঢাকার এটা থুতা ঢাকার জন্য, মুখ না।
দাবি বাসা যায় দিই যায় বাসায় যায়।
অসাধারণ, প্রত্যেকটাতে কিন্তু কালার ওয়াইজ লেস দেওয়া আছে, প্রত্যেকটাতে কালার ওয়াইজ লেস দেওয়া আছে মিলিয়ে মিলিয়ে, দেখছেন খুবই সুন্দর বোন, খুবই সুন্দর।
তুই যাও না দিবস? হ্যাঁ, তোমার দেও না?
দেখেন বোনেরা পরলে বুঝতে পারবেন।
আশা করব যে বোনেরা নেবেন শুধুমাত্র তারাই আমাদের পেজে নক করবেন, অযথা কেউ আমাদের ডিস্টার্ব করবেন না। যাদের প্রয়োজন হবে শুধুমাত্র তারাই আমাদের পেজে নক করবেন। এটা আপুদের কাছে অনুরোধ, যাদের প্রয়োজন নেই তারা অযথা আমাদের ডিস্টার্ব করবেন না। দেখছেন এই যে আরেকটা হোয়াইটের মধ্যে অনেক সুন্দর বোন, আমি আপনাদের বললেও বোঝাতে পারবো না, কাপড় কোয়ালিটিটা অনেক ভালো আপু, একদম অরিজিনাল সুতি কটনের মধ্যে, খুবই ভালো। দেখছেন প্রত্যেকটার ঘেরটা বোন খুব ভালো, কালারগুলোও খুব সুন্দর। দেখছেন প্রত্যেকটাতেই কিন্তু ম্যাচ ওয়েস লেস দেওয়া আছে, প্রত্যেকটাতে ম্যাচ ওয়েস লেস দেওয়া আছে, খুব সুন্দর বোন, প্রত্যেকটার ঘের দেওয়া আছে, খুবই দারুণ। দেখছেন খুব সুন্দর। এই যে আমারটাও আমি আবার দেখা দিচ্ছি, দেখেন আমারটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। দেখেন আমার কিন্তু হাত দেখা যাচ্ছে না, একদম পারফেক্টলি আপু, অনেক সুন্দর। দেখেন সামনে পিছনে দেখছেন, এইগুলো মাত্র পেয়ে যাচ্ছেন 600 টাকায় আমাদের পেজে 600।
650, 650।
হ্যাঁ আপু 650 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, মাত্র 650 টাকা। এত সুন্দর আপু, খুব ভালো। আশা করবো বোনেরা অবশ্যই আমাদের নক করবেন, যেটাই পছন্দ আপু, যে কালারটা পছন্দ অবশ্যই আমাদের পেজে আপনারা স্ক্রিনশট মেরে দেবেন, আমরা আপনার ঘরে মাল পৌঁছে দেবো, কোনো সমস্যা নেই আপু, নির্দ্বিধায় অর্ডার করতে পারবেন, একদম নির্দ্বিধায় অর্ডার করতে পারবেন। খুব সুন্দর বোন। তো আসসালামু আলাইকুম।